السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لا شريك له، وبذلك أمرت وأنا أول المسلمين. قال أصحاب رسول الله صلى الله عليه وسلم: ما هذه الأضاحي يا رسول الله؟ قال: سنة أبيكم إبراهيم عليه الصلاة والسلام. وقال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, শুরুতেই সেই মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, শুকরিয়া প্রকাশ করছি যে মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই পবিত্রতম একটি দিনে, মুসলিমদের অন্যতম একটি উৎসবের দিনে আমাদেরকে ঈদের নামাজ আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, সকল নবীদের সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশেষ নবী, যার অসীম ত্যাগ, ভাষাতীত কোরবানি আর অফুরন্ত সাধনার বরকতে আমরা ইসলাম নামক একটি সুন্দর জীবন ব্যবস্থাপনা পেয়েছি। এই জন্য সেই প্রিয়তম ব্যক্তির প্রতি দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুস্থতা কামনা করছি যারা অসুস্থ থাকা সত্ত্বেও মসজিদে এসেছেন, আল্লাহ রব্বুল আলামিন যেন সকলকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। শুরুতেই আমি আপনাদের সকলকে ঈদ শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আল্লাহ তাআলা আমাদের মুসলিমদের যতগুলি আনন্দ উৎসব আছে সবগুলো উৎসবকে যেন কল্যাণের সাথে আল্লাহ তাআলা আমাদের সবাইকে অতিবাহিত করার তৌফিক দান করেন। পরম শ্রদ্ধাভাজন মুরব্বীবৃন্দ এবং প্রিয় যুবক ভাইয়েরা, আজকে খুবই সংক্ষিপ্ত সময়ে আমরা কুরবানি সংক্রান্ত কিছু বিষয় আলোচনা করব। ঠিক সাড়ে সাতটা ইনশাআল্লাহ আমরা ঈদের নামাজ শুরু করার সর্বোচ্চ চেষ্টা করব। এর পূর্বেই আমরা কোরআন এবং হাদিস থেকে কোরবানি সংক্রান্ত কোরবানির ইতিহাস সংক্ষিপ্তভাবে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোরবানি আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের অন্যতম একটি মাধ্যম।
কোরবানি আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের অন্যতম একটি মাধ্যম, যেটি সূরাতুল আনআমের একশত তেষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেছেন, হে নবী আপনি বলে দিন, ইন্না সলাতি, নিশ্চয় আমার সালাত, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, এবং আমার জীবন এবং আমার মরণ সবকিছুই বিশ্ব প্রতিপালকের রব আল্লাহ তাআলার জন্য। আমার সালাত, আমার কোরবানি একমাত্র কার সন্তুষ্টির জন্য হবে? আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই হবে ইনশাআল্লাহ। কিছু কিছু ইবাদত আছে যে ইবাদতগুলি প্রকাশ্যে আদায় করতে হয়, এই জন্য কোরবানিও একটি প্রকাশ্যে ইবাদত, এটি লুকানোর কোনো কিছু নেই। কিছু ভাইয়েরা হয়তো আপনাকে পরামর্শ দিবে যে পশু জবেহ করা এটা একটা মারাত্মক একটি কাজ, এটাকে যত লুকানোর চেষ্টা করা যায়, এবং কিছু ভাইয়েরা এটাকে রিয়ার নাম করে, লৌকিকতার নাম করে আমাদের কুরবানির অন্যতম একটি বিধানকে তারা আরও লুকিয়ে করার জন্য পরামর্শ দিয়ে থাকেন। অথচ ইসলামের কিছু ইবাদত আছে যে ইবাদতগুলোকে গোপনে নয়, কিভাবে করতে হয়? প্রকাশ্যে। এর মধ্য থেকে অন্যতম একটি ইবাদত হচ্ছে কুরবানি। এটাকে গোপনীয়ভাবে নয়, বরং প্রকাশ্যেই করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উৎসাহিত করেছেন। কুরবানির মাধ্যমে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নাহ জিন্দা হয়। কিভাবে? আমরা জুমার আলোচনাতে শুনেছি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন দীর্ঘ কয়েকদিন স্বপ্নে দেখলেন যে তার প্রিয় বস্তুকে তিনি কুরবানি করছেন, তিনি দীর্ঘক্ষণ ভাবার পরে অনুধাবন করতে পারলেন যে তার সবচেয়ে প্রিয় বস্তুটি হচ্ছে তার প্রিয় ছেলে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম। তাকে বললেন যে আমি এমন এমন স্বপ্নে দেখেছি। একটা পর্যায়ে যখন ছেলেও বাবার প্রস্তাবে রাজি হয়েছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ইসমাঈলকে নিয়ে যাচ্ছিলেন, বাবা ছেলেকে শোয়ানোর পরে ছেলের গলায় যখন ছুরি চালিয়েছিলেন, এটা দেখেছেন কে? আল্লাহ তাআলা। কিন্তু ধারালো ছুরিও কাজ করে নাই। আল্লাহ তাআলা এর পরিবর্তে জান্নাত থেকে একটা দুম্বা পাঠিয়েছে।
হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামের পরিবর্তে জান্নাত থেকে একটা দুম্বা পাঠিয়েছেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার অনেক বড় একজন নৈকট্যশীল নবী তিনি ছিলেন। এতদা সত্ত্বেও আল্লাহ তাআলা তার দ্বারা এত এত পরীক্ষা নিয়েছেন, প্রত্যেকটা পরীক্ষায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম উত্তীর্ণ হয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সবচেয়ে বড় যে পরীক্ষাটি ছিল সেই পরীক্ষাটি হচ্ছে আল্লাহ তাআলা তাকে স্বপ্নে দেখিয়েছেন যে তুমি তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো। কত বড় সাহস এবং কত নৈকট্য আল্লাহ তাআলার থাকলে তিনি নিজের ছেলের উপরে ছুরি চালানোর সাহস রাখেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, এই পৃথিবীর মধ্যে যে যত বেশি নৈকট্যশীল, এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলার যে যত বেশি নৈকট্যশীল, আল্লাহ তাআলা তারকে তত বেশি পরীক্ষা করেন। কেন পরীক্ষা করেন? যেন একজন মুমিন মুসলিম বান্দা মৃত্যুর পূর্বেই দুনিয়াতে তার সকল গুনাহগুলো মাফ হয়ে যায় এবং কবরে যাওয়ার সাথে সাথেই সে যেন জান্নাতে প্রবেশ করতে পারে। এই জন্যই মূলত আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলার যত বেশি নৈকট্যশীল। আপনি একটা জিনিস মনে করবেন, অনেকে হয়তো মনে করেন যে আল্লাহ তাআলা আমাকে কেন বারবার পরীক্ষা করছেন, ব্যবসার মধ্যে লস যাচ্ছে, পারিবারিক শান্তি নাই, অফিসের মধ্যে শান্তি নেই, সব জায়গায় আমি কেন ক্ষতিগ্রস্ত হচ্ছে? আপনাকে মনে করতে হবে যে যা কিছু হচ্ছে কার পক্ষ থেকে হচ্ছে? আল্লাহ তাআলার পক্ষ থেকে হচ্ছে। এই একটা জিনিস যদি আপনার সম্মুখে থাকে যে যা কিছু হচ্ছে সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকেই হচ্ছে, আল্লাহ তাআলা আমাকে দেখছেন, তাহলে দেখবেন হৃদয়ের মধ্যে আপনি প্রশান্তি পাবেন। এর বিপরীতে যদি আপনি অভিযোগ করেন, আরে আমাকেই কেন আল্লাহ তাআলা বারবার পরীক্ষা করছেন, আমার দ্বারাই কেন এমনগুলি হচ্ছে, তাহলে দেখবেন যে হৃদয় থেকে আপনি শান্তি পাবেন না। এই জন্য পরিবারে অশান্তি, ব্যবসা বাণিজ্যের লস, অফিসের মধ্যে শান্তি নেই, আপনি মনে করবেন আমি আল্লাহ তাআলার ইবাদত করছি, আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন বিধায় আল্লাহ তাআলা আমাকে দিয়ে পরীক্ষা করাচ্ছেন। এটা মনে করলে হৃদয়ের মধ্যে ইনশাআল্লাহ শান্তি পাবেন। সূরাতুস সফাতের একশত সাত নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি মহৎ একটি প্রাণীর মাধ্যমে হযরত ইব্রাহিম এবং ইসমাঈলকে মুক্ত করেছিলাম। সেই মহৎ প্রাণীটি কি? যেটি আল্লাহ তাআলা জান্নাত থেকে দুম্বা পাঠিয়েছেন।
কোরবানির মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের যে সুন্নাতটি জীবিত হয়, এই বিষয়টিও সুনানু ইবনু মাজার তিন হাজার একশত সাতাশ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। কতিপয় সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আরজ করেছিলেন, قال أصحاب رسول الله صلى الله عليه وسلم ما هذه الأضاحي يا رسول الله؟ قال سنة أبيكم إبراهيم عليه الصلاة والسلام. কতিপয় সাহাবীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আরজ করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কুরবানিটি কি? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছিলেন, এই কুরবানিটি হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নাত। কুরবানির মাধ্যমে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করা হয়। কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করা হয়, যেটি সূরাতুল হজ্জের ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ লাকুম ফীহা খায়র ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাফ ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতঈমুল কানিআ ওয়াল মু'তার। এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে উল্লেখ করেছেন, কোরবানির মাধ্যমে কার কৃতজ্ঞতা আদায় করা হয়? আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা হয়। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আরও বলেছেন, কোরবানির পশুর যে গোশতটি আছে এটা তোমরা নিজেরা খাবে, পাড়া প্রতিবেশী যারা অভাবী আছেন তাদেরকে তোমরা খাওয়াবে, এবং এমন ব্যক্তিদেরকে গোশতকে তোমরা খাওয়াবে যারা বাস্তবিক পক্ষে অভাবী কিন্তু অন্যের কাছে যেতে পারে না। আমাদের সমাজের মধ্যে দেখবেন যে বাস্তবিক পক্ষে কিছু অভাবী ব্যক্তি আছেন, সত্যিকার অর্থে অভাবী ব্যক্তি আছেন, কিন্তু তারা এত বেশি লাজুক যার কারণে তারা অন্যের কাছে হাত পাততে পারে না। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ করেছেন, এমন ব্যক্তিদেরকে খুঁজে খুঁজে গোশত দিতে হবে, এমন ব্যক্তিদেরকে খুঁজে খুঁজে দান সদকাহ করতে হবে। আমাদের সমাজের মধ্যে দেখবেন যে এমন ব্যক্তি অনেক আছে, কিন্তু তারা আমাদের নজরে পড়ে না। আল্লাহ তাআলা তাদেরকেই দৃষ্টি দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। কুরবানির গুরুত্ব সুনানু তিরমিজির এক হাজার পাঁচশত সাত নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি আশরা সিনিনা ইযহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে কত বছর ছিলেন? কথা বলেন, নবীজি মদিনাতে কত বছর ছিলেন?
দশ বছর। কত বছর ছিলেন? দশ বছর ছিলেন। মক্কায় ছিলেন তেরো বছর, আর মদিনাতে কত বছর ছিলেন? দশ বছর। এটা বারবার আমি ইতিপূর্বেও বলেছি, কিন্তু হয়তো সবাই ভুলে গেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে দশ বছর ছিলেন, প্রতিটি বছর তিনি কুরবানি করেছেন। সুবহানাল্লাহ বলেন। প্রতিটি বছর তিনি কুরবানি করেছেন এবং প্রায় বছরগুলোতে তিনি একশোটি প্রাণী তিনি আল্লাহ তাআলার রাস্তায় জবেহ করে দিতেন। নিজে কিছু প্রাণী জবেহ করতেন, এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেগুলি জবেহ করার জন্য নির্দেশ দিতেন। কুরবানির ফজিলত এ ব্যাপারে সুনানু তিরমিজির এক হাজার চারশত তিরানব্বই নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। قال رسول الله صلى الله عليه وسلم ما عمل آدمي من عمل يوم النحر أحب إلى الله من إهراق الدم। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরবানির দিন একজন মুমিন, একজন মুসলিম যে কোনো নেক আমলই করুক না কেন, সবচেয়ে আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় আমল হচ্ছে পশুর রক্ত জমিনের মধ্যে প্রবাহিত করা। তাহলে এই হাদিস দ্বারা স্পষ্টভাবে প্রতীয়মান হলো, কুরবানির দিন একজন মুমিন মুসলিম যে কোনো নেক কাজ করুক না কেন, সে দান সদকাহ করুক না কেন, সে ঈদের নামাজ আদায় করুক না কেন, এছাড়া আরও যত নেক কাজগুলি আছে, সমস্ত নেক কাজের তুলনায় কুরবানির পশুর রক্ত জমিনের মধ্যে প্রবাহিত করা, এটাই হচ্ছে কুরবানির দিন আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় আমল। কোরবানির দিনে যত আপনি ইবাদত করেন না কেন, সবচেয়ে প্রিয় ইবাদত আল্লাহ তাআলার কাছে কোনটি? হালাল প্রাণীর রক্ত জমিনের মধ্যে প্রবাহিত করা। সুনানু তিরমিজির এক হাজার চারশত তিরানব্বই নম্বরের আরেকটি হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, ওয়া ইন্নাহা লাতাতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকাআ মিনাল আরদি ফাতিবু বিহা নাফসান। কুরবানির পশুটি যখন কিয়ামতের দিন উত্থিত হবে, কোরবানির পশুটি যখন কিয়ামতের দিন উত্থিত হবে, সে তার শিং, পশম এবং খুর নিয়ে আল্লাহ তাআলার কাছে উপস্থিত হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে আরো বলেছেন, ওয়া ইন্নাহা ওয়া ইন্নাদ দাম লা ইয়াকাউ মিনাল্লাহ বিমাকানিন ক্বাবলা আন ইয়াকাআ মিনাল আরদ। যখন আমরা একটি প্রাণীকে জবেহ করি, তার রক্ত মাটিতে পতিত হওয়ার পূর্বেই এটা আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়।
তার রক্ত মাটিতে পতিত হওয়ার পূর্বেই এটা কার কাছে পৌঁছে যায়? আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতিবু বিহা নাফসান, তোমরা সন্তুষ্ট চিত্তে কোরবানি করো। এমন না যে সমাজ কি বলবে, আমার পাড়া প্রতিবেশী আমাকে কি বলবে, আমার সন্তান কি বলবে, আমার ওয়াইফ আমাকে কি বলবে, এমন মনোমাইন্ড নিয়ে, এমন চিন্তা নিয়ে যদি আপনি কোরবানি করেন, তাহলে এটা কিন্তু লোক দেখানো কোরবানি হলো, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কোরবানি হলো না। কোরবানির যে প্রাণীটি আমরা আল্লাহ তাআলার জন্য কোরবানি করব, চাই সেটি ছোট্ট হোক কিংবা বড় হোক না কেন, এই প্রাণীর শরীরের মধ্যে যত পশম আছে প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা এক একটা করে নেকি লিখে দিবেন। এই হাদিসটি সুনানু ইবনু মাজার তিন হাজার একশত সাতাশ নম্বরের মধ্যে উল্লেখ করা হয়েছে। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম উল্লেখ করেছেন, ক্বালু ফামা লানা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে কুরবানি করব এর বিনিময়ে আমরা কি পাব? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিকুল্লি শা'রাতিন হাসানা, কুরবানির পশুর শরীরের মধ্যে যত লোম আছে প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ তাআলা এক একটা করে নেকি তোমাদের আমলনামায় লিখে দিবেন। তাহলে যে প্রাণীটির শরীরের মধ্যে বেশি লোম আছে, তাহলে সে সবচেয়ে বেশি সওয়াব আল্লাহ তাআলার কাছ থেকে পাবে। কোরবানিটা কেন করব? এটা একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইনশাআল্লাহ আমরা কোরবানি করব, যেটা সূরাতুল হজ্জের সাঁইত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আমরা যে প্রাণীটি কোরবানি করি এর রক্ত মাংস কোনো কিছুই আল্লাহ তাআলার কাছে পৌঁছে না। এ রক্ত মাংস কোনো কিছুই আল্লাহ তাআলার কাছে পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, কিন্তু যে তাকওয়া নিয়ে, যে খোদা ভীতি নিয়ে, যে আল্লাহ তাআলার প্রতি শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা নিয়ে যে কুরবানিটি আপনি করেছেন, এটাই মূলত আল্লাহ তাআলার কাছে পৌঁছে। কুরবানির পশুটি কিভাবে জবেহ করব এ ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, যেটি সুনানু তিরমিজির এক হাজার চারশত নয় নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে।
قال رسول الله صلى الله عليه وسلم:
إن الله كتب الإحسان على كل شيء فإذا ذبحتم فأحسنوا الذبح।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন
প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে ইহসান করার জন্য নির্দেশ দিয়েছেন, একটু ভালোভাবে করার জন্য নির্দেশ দিয়েছেন। যখন তোমরা কোনো প্রাণী জবেহ করবে তাহলে ভালোভাবে জবেহ করবে।
এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, একটা প্রাণীকে যেন ভালোভাবে জবেহ করা যায়,
এই জন্য যে ছুরি দিয়ে যে প্রাণীটাকে তোমরা জবেহ করবে, জবেহ করার পূর্বে অবশ্যই সেটাকে ভালোভাবে ধার দিয়ে নিবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা নির্দেশনা যে আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে ইহসান
করার জন্য নির্দেশ দিয়েছেন। এই জন্য যখন তোমরা কোনো প্রাণী জবেহ করবে অবশ্যই প্রাণীগুলোকে ভালোভাবে জবেহ করবে, এমন না যে তাড়াহুড়া করে প্রাণীগুলোকে কষ্ট দিয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও নির্দেশ দিয়েছেন, প্রাণীগুলি জবেহ করার পূর্বে অবশ্যই এগুলোকে ধার দিয়ে নেবে, তাহলে পশুর কি হবে, কষ্টটা কম হবে। এক্ষেত্রে ওলামাই কেরামগণ বলেছেন, কোরবানির ক্ষেত্রে অন্যতম একটি সুন্নাহ হচ্ছে এক পশুর সম্মুখে আরেক পশুকে কোরবানি না দেওয়া। এক পশুর সম্মুখে আরেক পশুকে কি না দেওয়া, কোরবানি না দেওয়া। কারণ আরেকজন আরেকটি পশু যখন এই দৃশ্যগুলো দেখে তখন সে কষ্ট পায়। প্রিয় ভাইয়েরা, আমরা যে কোরবানি করছি, এই কোরবানি করতে গিয়ে বেশি বেশি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করা দরকার। বেশি বেশি কি করা দরকার? আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করা দরকার। কেন কৃতজ্ঞতা আদায় করব? আল্লাহ তাআলা যদি আমাদের মধ্যে এমন একটা সিচুয়েশন রাখতেন, পূর্বেকার সময়ে মানুষরা কোরবানি করতেন, কোরবানি করার পরে এই কোরবানিটাকে তারা নিজেরা উপভোগ করতে পারতেন? কথা বলে নিজেরা উপভোগ করতে পারতেন? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে হাবিল এবং কাবিল সহ সেই সময়ে যে কুরবানির প্রথা ছিল, তারা কুরবানিগুলোকে একটা জায়গায় রাখতেন রাখতেন। আল্লাহ তাআলা যার কুরবানিটাকে কবুল করতেন, এটা আসমান থেকে একটা আগুন এসে সব কিছুকে ভস্ম করে দিয়ে পুড়িয়ে দিয়ে যেত। এই অবস্থাটা যদি এখন থাকতো তাহলে দেখা যাচ্ছে আমরা যারা এখানে উপস্থিত আছি কুরবানি করি, ম্যাক্সিমাম ব্যক্তিরাই আমরা সমাজের কাছে লজ্জিত হতাম যে আল্লাহ তাআলা আমাদের কুরবানি কবুল করেননি। আল্লাহ তাআলা এখান থেকে আমাদেরকে বাঁচিয়েছেন না। আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই কোরবানি করছি, কিন্তু অনেকের মধ্যে নিয়তের একটু গরমিল থাকতেই পারে, কিন্তু আল্লাহ তাআলা লোক লজ্জ লজ্জা থেকে আমাদেরকে বাঁচিয়েছে।
লজ্জিত হওয়া থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়েছেন এবং কুরবানির প্রাণীটাকেও আমাদের জন্য বৈধ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা যে আমাদেরকে সমাজের চোখে লজ্জিত করছেন না, এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি কৃতজ্ঞতা আদায় করব। রব্বুল আলামিন, আমরা যেন একমাত্র আপনার সন্তুষ্টির জন্যই কুরবানি করতে পারি, এই তৌফিকটা আমাদেরকে দান করেন। আরেকটি কথা বলে আজকের আলোচনা শেষ করব। এই যে আজকে আমরা প্রকাশ্যে কুরবানি করতে পারছি, আজকে আমরা যে প্রকাশ্যে কোরবানিটা করতে পারছি, আপনি কি মনে করছেন এটা কি খুব সহজেই বাংলাদেশের মধ্যে প্রচলন হয়েছে? যারা ব্রিটিশদের ইতিহাস পড়েছেন আপনারা জানেন যে ব্রিটিশরা প্রকাশ্যে গরু জবেহকে তারা নিষিদ্ধ করেছিল, যার কারণে পরবর্তীতে হযরত শাহজালাল ইয়ামানি রহিমাহুল্লাহ তিনি যখন ইয়ামান থেকে বাংলাদেশে এসেছিলেন, গৌর গোবিন্দ একজন ব্যক্তি শুধু পশু জবেহ করার কারণে তার হাতকে কর্তন করে দিয়েছিল। ওলামাই কেরামদের দীর্ঘ পরিশ্রম, একটা সময় পর্যন্ত প্রকাশ্যে গরু জবেহ করাটা নিষিদ্ধ ছিল। এখন আমরা খুব সহজে মনে করছি, খুব সহজে গরু প্রকাশ্যে জবেহ করছে, কিন্তু ওলামাই কেরামদের ত্যাগ তিতিক্ষা পরিশ্রম এখানে অনেক গিয়েছে। ওলামাই কেরামগণ ব্রিটিশদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, যার কারণে আজকে আমরা সহজেই শান্তির সাথে প্রকাশ্যে ইবাদত করতে পারছি, আল্লাহ তাআলার অন্যতম একটি বিধান কুরবানি আদায় করতে পারছি। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদের সমাজের মধ্যে যারা আলেম আছেন, যারা দ্বীনের কাজ করছেন, ইসলামকে ছড়িয়ে দিচ্ছেন, অন্তত পক্ষে তাদেরকে আপনি কোনো কিছু করতে পারছেন না, অন্তত পক্ষে তাদেরকে গালি দিয়েন না। তাদেরকে কি করেন না, গালি দিয়েন না। ওলামাই কেরামগণ কিভাবে একজন মুসলিম শান্তির সাথে তার দ্বীন এবং ইবাদতগুলি পালন করতে পারে, এটাই তারা চেষ্টা করছে। যদি ওলামাই কেরাম আপনাদেরকে কোরআন না পড়াতেন, আপনাদের সন্তানদেরকে কোরআন না পড়াতেন, তাহলে দেখতেন যে পুরো একটা সম্প্রদায় নাস্তিকে পরিণত হয়েছে। এই জন্য ওলামাই কেরামদেরকে সম্মান যদি নাও করতে পারেন, অন্তত পক্ষে তাদেরকে কি করেন না, গালি দিয়েন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কুরবানির যতগুলি বিধিবিধান আছে সবগুলো বিধিবিধান পালন করার তৌফিক দান করেন।